আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি এটা অরিজিনাল বারুকের একটা কালেকশন, সম্পূর্ণ হচ্ছে একটা রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। যে ড্রেসটা একটা ক্যাটালগ ড্রেস থাকবে, সেম টু সেম ক্যাটালগের ন্যায় কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। তো ড্রেসটা আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। ড্রেসের ফেব্রিক্স থাকবে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সুইচ কটনের মধ্যে, অল ওভার কিন্তু 3D print করা আছে, এখানে কিন্তু বারকোড দেওয়া আছে। আমি সম্পূর্ণ ড্রেসটা আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। ড্রেসের কালারটা হচ্ছে মিষ্টি রেড কালারের মধ্যে, এত সুন্দর স্মার্ট একটা কালার। এটা হচ্ছে বারুক, অরিজিনাল বারুকের একটা কালেকশন নিয়ে আসছে। এখন আপনাদেরকে যে সাইজটা দেখাচ্ছি এটা হচ্ছে এল সাইজ, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজটা থাকবে। আর এটা হবে স্লিভসটা, স্লিভসের প্যানেলটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা, আর গলাটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে, আর সম্পূর্ণটাই কিন্তু আমরা প্রিন্ট করা পাবো। দেখুন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফ্রন্টেও প্রিন্ট করা আছে এবং ব্যাক পার্টও কিন্তু প্রিন্ট করা আছে। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে একেবারেই কিন্তু কম দামে দিব। এটা একটা রেডিমেড ড্রেস, সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখেন, কেননা আজকে যে প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিব এটা হবে ফ্রি সাইজের একটা সালোয়ার। সালোয়ারটাও কিন্তু সুইচ কটনের মধ্যে থাকবে, ছড়ানো সালোয়ার থাকবে, প্লাজো স্টাইলে থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটাও থাকবে হচ্ছে আপনাদের জন্য লোন কটনের দোপাট্টা, মানে লোন স্টাইলের দোপাট্টা পাবো আমরা এই ড্রেসটার সাথে। আর এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে মাত্র 700 টাকা করে দিব। একেবারে ইনটেক প্যাকেটে আসছে। এটা অরিজিনাল বারুকের কালেকশন, অরিজিনাল রিয়েল বারুকের কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এই যে দোপাট্টা, দোপাট্টা চরম সুন্দর দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা পাবো আমরা এই ড্রেসটার সাথে, বিশাল দোপাট্টা পাবো, নামাজি দোপাট্টা থাকবে। ক্যাটালগ ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। তো ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।